নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা সহজ ডিম পরোটা তৈরির রেসিপি শেয়ার করছি। কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই নরম তুলতুলে আর দুর্দান্ত স্বাদের এই ডিম পরোটাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন খুব কম সময়ের মধ্যে। আর কম পরিমাণ ডিম দিয়ে একসাথে অনেকগুলো ডিম পরোটা তৈরি করাও হয়ে যায়। যখনই ইচ্ছা হবে তখনই আপনারা এই ডিম পরোটাটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ডিম পরোটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে নিতেও পারবেন। ডিমটাকে ভেঙে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম লবণ সামান্য পরিমাণ। এবার ডিমটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে, এখন ডিমটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি এইখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা। আমি ময়দা দিয়ে তৈরি করছি, তবে আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো চিনি। এবার এই সব কিছুকে ময়দার সাথে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, জলটা একসাথে অনেকটা দিয়ে দেবেন না, অল্প করে দিতে হবে আর ব্যাটারটা তৈরি করতে হবে, না হলে কিন্তু ময়দাটা ডেলা পাকিয়ে যাবে। তো এই ব্যাটারটা তৈরি করতে যতক্ষণ সময় লাগবে, তো এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে কাকলি ঘোষ। উনি বলেছেন, খুব ভালো লাগলো দিদি, আমিও বানাবো। আপনি বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনার খুবই ভালো লাগবে। Thank you. এর পরের নাম সুমিতা সাহা। উনি বলেছেন, সুমিতা, আমি ভাইজাগ থেকে দেখছি, খুব সুন্দর। আপনার কমেন্ট পেয়ে খুবই ভালো লাগলো। আশা করি আমার পরের রেসিপিগুলোও আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম নিহারিকা রাহা। উনি বলেছেন, খুব সুন্দরভাবে রেসিপি দেখালেন, বানিয়ে জানাবো। আপনি বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনার খুবই ভালো লাগবে। Thank you. দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। আর খুব বেশি পাতলা করিনি, আবার খুব বেশি ঘনও করিনি, দেখে বুঝতেই পারছেন। এই রকম করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এবার তেলটাকে ব্যাটারের সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দুই থেকে তিন মিনিট এই ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তবেই কিন্তু ডিম পরোটাগুলো খুবই নরম তুলতুলে তৈরি হবে।
দেখুন বন্ধুরা, আমি তিন মিনিটের মতো ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সরু সরু আর লম্বা করে কেটে এখানে আমি দিয়েছি। এরপর দিচ্ছি একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও এইরকম সরু সরু আর লম্বা করে কেটে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আমি ভেজে নেব কড়াটা ঢাকা দিয়ে। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো মতো ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, দুই থেকে তিন মিনিট সময় লেগেছে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হতে, আর ক্যাপসিকামটা খুব ভালো মতো নরম হয়ে গেছে। আর এখানে পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি লাল করে ভাজলে হবে না, এই রকম হালকা করেই ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিলাম সামান্য পরিমাণ গরম মশলা। এবার এই সব মশলাগুলোকে আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এক মিনিটের মতো এটাকে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। তো সব ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি সবজির সাথে ভালো করে ভেজে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম ফ্লেমে রেখেছি। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, ডিমটাকে আমি সবজির সাথে ভালো করে ভেজে এই রকম ভুজিয়া তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে পুরো টেস্ট খুবই ভালো হয়, তাই আমি এখানে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে। দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ডিম পরোটার পুর। এবার এই পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবার যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি, আর এই ব্যাটারটা এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে। আমি একবার ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি ডিম পরোটাগুলো তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল। এবার তেলটাকে ফ্রাই প্যানের চারিদিকে আমি ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার তৈরি করে রাখা ব্যাটার একটা হাতার সাহায্যে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর ব্যাটারটাকে পাতলা করে এর মধ্যে চাড়িয়ে দিতে হবে, খুব বেশি মোটা করার দরকার নেই। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এটাকে এখন আমি হতে দেব। দেখুন বন্ধুরা, এর উপরের দিকটা একদমই শুকনো হয়ে গেছে। এবার এই পরোটাটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ডিমের পুর। তো পরিমাণ মতো ডিমের পুর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এই পরোটাটাকে এইভাবে মুড়ে ভাঁজ করে আমি পুরটাকে ঢাকা দিয়ে দিলাম। আর এইভাবে একটু চেপে দিলে মুখটা ভালোভাবে আটকিয়ে যাবে, কোনোভাবেই কিন্তু খুলে যাবে না। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ডিম পরোটাটাকে আমি ভেজে নিচ্ছি। আর এটা তৈরি করতে কিন্তু খুব বেশি তেল লাগে না, কম তেলেই তৈরি করা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এই ডিম পরোটাটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এই ডিম পরোটাটা তৈরি করবেন। দুর্দান্ত স্বাদের খেতে হয় আর খুবই নরম তুলতুলে তৈরি হয়। না বানিয়ে খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে এই ডিম পরোটাটাও আমি তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে ডিম পরোটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।